আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন অ্যান্ড আমিও আল্লাহর রহমতে অনেক বেশি ভালো আছি। আজকে কথা বলবো HAMSTAR KAMBAT mining প্রজেক্টটি নিয়ে। হামস্টার মাইনিং প্রজেক্টে কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয় সেটা নিয়ে একটু বিস্তারিত আলোচনা করব, আর এই ভিডিওর মাধ্যমে দেখাই দিব কিভাবে ওয়ালেট কানেক্ট করতে হয়। হামস্টার মাইনিং প্রজেক্টে ওয়ালেট কানেক্ট করতে হলে প্রথমে তোমাকে চলে যেতে হবে তোমার ফোনে থাকা প্লে স্টোরে। প্লে স্টোর থেকে সার্চ বারে সার্চ দাও টন পিকার। টন পিকার সার্চ দেওয়ার পর এই অ্যাপটা আসবে। এই অ্যাপটা ওপেন করে একটা নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নাও। ক্রিয়েট করার সময় কিছু প্রাইভেট কি আসবে ওইগুলো ভালো করে কপি করে রাখো। এরপর তোমরা চলে আসো হ্যামস্টার কামবটে। এখানে আসার পর এখানে এয়ারড্রপে টাচ করো, তারপর ওয়ালেটে টাচ করো। তারাও আমি আমার ওয়ালেটটা ডিসকানেক্ট করে নিই আগে। ওকে, আমার ওয়ালেটটা ডিসকানেক্ট হয়ে গেছে। এবার সবাই ওয়ালেটে টাচ করো। ওয়ালেটে টাচ করার পর একটু লোডিং নেবে। এবার এখানে দেখতে পারবা কানেক্ট টন ওয়ালেট, এখানে টাচ করো। এখানে টাচ করার পর টন কিপারটা দিয়ে দাও। এখানে টন কিপারে টাচ করো। টন কিপারে টাচ করার পর একটু লোডিং নেবে, সেই মুহূর্তে আমরা অপেক্ষা করতে থাকি। ওর ফোনে থাকা ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে, এখানে ফিঙ্গারপ্রিন্টটা দিয়ে দিবা। ফিঙ্গারপ্রিন্ট দেওয়ার পর তোমার টন কিপারে পাসওয়ার্ড সেট করতে হবে আগে থেকেই, এই পাসওয়ার্ডটা দিয়ে দিবা। পাসওয়ার্ড দেওয়ার পর এখানে দেখতে পারবা কানেক্ট ওয়ালেট, এখানে দেখতে পারো, এখানে টাচ করো। এখানে টাচ করার পর আবার তোমার ফোনের ফিঙ্গারপ্রিন্টটা চাইতে পারে বা ফিঙ্গারপ্রিন্ট পাসওয়ার্ড চাইতে পারে, এটা দিয়ে দাও। এটা দিয়ে দেওয়ার পর দেখতে পারবা এখানে তোমার ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এখানে নিচে ডান অপশন আছে, টিক মার্ক আছে, এখানে দেখতে পারবা। এখানে আরো ভালোভাবে শিওর হওয়ার জন্য উপরে দেখতে পারবা একটা অ্যাড্রেস আছে, এই অ্যাড্রেসটা ভালোভাবে দেখে নাও। দেখে নেওয়ার পর তারপর তোমরা চলে যাও তোমার ডাউনলোড করা টন কিপার অ্যাপে। এখানে আসার পর তোমরা উপরে একটা দেখতে পারবা অ্যাড্রেস আছে, ওই অ্যাড্রেস আর এই অ্যাড্রেসটা কিন্তু সেম। এবার ডান পাশে ব্রাউজারে যাও। ব্রাউজারে যাওয়ার পর উপরে কানেক্টেড এখানে যাও। এখানে যাওয়ার পর দেখতে পারবা তোমাদের ওয়ালেটটা শো করবে। যদি ওয়ালেটটা শো করে তাহলে মনে করবা তোমাদের ওয়ালেটটা কানেক্ট হয়ে গেছে। এইরকম আরও ভালো ভালো মাইনিং প্রজেক্ট পেতে অবশ্যই আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকো। এই টেলিগ্রাম চ্যানেলটা আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, এখান থেকে সবাই জয়েন হয়ে যাও। আর অনেকগুলো প্রজেক্ট আছে, এই প্রজেক্টগুলো জয়েন হয়ে যাও। এবং নেক্সট ভিডিওতে কোন টাইপের ভিডিও চাও সেটা একটু কমেন্টে বলে দাও।